নতুন দায়িত্ব পেয়ে নতুন সিপি তিনি কিন্তু এবার অ্যাকশন মোডে আমরা দেখতে পেলাম। RG kar সহ একাধিক জায়গা তিনি পরিদর্শন করলেন। আরজি করে পৌঁছে যান নতুন সিপি মনোজ ভার্মা। টালা থানাতেও যান নতুন সিপি, পাশাপাশি কাশীপুর এবং সেতি থানাও পরিদর্শন করেন তিনি। সঙ্গে ছিলেন নতুন ডিসি নর্থ দীপক সরকার। আপনারা জানেন জুনিয়র চিকিৎসক আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে সিপি এবং ডিসি নর্থ পদে বদল হয়েছে। বিনীত গোয়েলের জায়গায় দায়িত্ব নিয়েছেন মনোজ ভার্মা। আর দায়িত্ব পেয়েই অ্যাকশন মোডে Kolkata র নতুন সিপি আরজি করে পৌঁছে যান মনোজ ভার্মা। পাশাপাশি টালা থানাতেও পৌঁছে যান তিনি। এছাড়াও যান কাশীপুর এবং সেতি থানাতে, সঙ্গে ছিলেন নতুন ডিসি নর্থ দীপক সরকার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, নতুন দায়িত্ব পেয়েই নতুন সিপি তার অ্যাকশন মোড, একাধিক জায়গা তিনি পরিদর্শন করলেন, যার মধ্যে ছিল RG kar. কি ছবি দেখতে পেয়েছিলেন?
একেবারে তাই। দেখো, গত মঙ্গলবারই মনোজ ভার্মা তিনি Kolkata র নগরপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন এবং একই সঙ্গে ডেপুটি কমিশনার নর্থ ডিভিশনের নতুন দায়িত্ব দেওয়া হয়েছে দীপক সরকারকে। এবং আজকে দেখা গেল যে উত্তর Kolkata র বিভিন্ন থানা পরিদর্শন করেন সিপি মনোজ ভার্মা। প্রথমে কাশীপুর থানায় গিয়েছিলেন তিনি এবং তারপর সিথি থানা হয়ে টালা থানায় যান। তুমি জানো যে ইতিমধ্যেই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডল তাকে সাসপেন্ড করা হয়েছে এবং শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসি যিনি রয়েছেন তাকে টালা থানার দায়িত্ব দেওয়া হয়েছে। শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসির সঙ্গেও দীর্ঘক্ষণ বৈঠক করেন নগরপাল মনোজ ভার্মা এবং তারপরে তিনি ডিসি নর্থ কে সঙ্গে নিয়ে মনোজ ভার্মা তিনি পৌঁছে যান RG kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেখানে মূলত হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা তিনি খতিয়ে দেখেন। এমার্জেন্সি বিল্ডিং এ যেখানে পুলিশ পিকেট, পুলিশ ব্যারাক রয়েছে সেখানেও তিনি গিয়েছিলেন, সেখানেও পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন। তার পাশাপাশি হাসপাতালের যে পুলিশ আউটপোস্ট রয়েছে সেখানে ভিজিট করেন তিনি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং সেখানেও যান মনোজ ভার্মা এবং ইতিমধ্যে সিআইএসএফ এর যে সমস্ত আধিকারিকরা যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গেও কথা বলেন। অর্থাৎ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সমস্তটাই খতিয়ে দেখেন তিনি, কারা কারা ডিউটি করছেন, কোনো রকম সমস্যা হচ্ছে কিনা এবং সিআইএসএফ এর যারা উচ্চপদস্থ আধিকারিক যারা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে নতুন দায়িত্ব পাওয়ার পরে তিনি একেবারে RG kar মেডিকেল কলেজ, যাকে নিয়ে বিভিন্ন বিতর্ক ইতিমধ্যেই বিতর্কের সূত্রপাত হয়েছিল, তার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে বা কোনো রকম খামতি রয়েছে কিনা সমস্ত বিষয়টা তিনি খতিয়ে দেখেন এবং যারা সংলগ্ন থানার যারা আধিকারিকরা রয়েছেন, টালা থানা সহ অন্যান্য যে থানাগুলি, তাদের ওসি এবং অ্যাডিশনাল ওসি এর সঙ্গেও দীর্ঘক্ষণ বৈঠক করেছেন। এবং যেটা সূত্রের খবর, আজকে লালবাজারেও একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। সিপি মনোজ ভার্মা তিনি সমস্ত ওসিদেরকে নিয়ে আজকে লালবাজারে দুপুর 3টেয় তিনি বৈঠক করবেন এবং মূলত নিরাপত্তা ব্যবস্থার দিকটি বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে এবং সেই কারণে এই বৈঠক বলে জানতে পারা গিয়েছে।
একেবারে ধন্যবাদ মমিতা।
আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে অ্যাকশনে Kolkata র নতুন সিপি আরজি করে পৌঁছে যান মনোজ ভার্মা, পাশাপাশি টালা থানাতেও পৌঁছে যান নতুন সিপি।